আমাদের কিছু অভ্যাস হয়ে গিয়েছে অন্যকে নিয়ে চিন্তা করা, যার জন্য নিজের বিষয়গুলো এত একটা খেয়াল থাকে না। এই জন্য অন্যের বিষয়গুলো যতক্ষণ নিয়ে ভাবি, ততক্ষণ যদি নিজের বিষয় নিয়ে চিন্তা করি, তাহলে আমার আপনার পরিবর্তনটা যে কত সহজে চলে আসবে। অন্যকে নিয়ে কখন চিন্তা করব? আমার সময়, আমারও তো একটা সময় বেঁধে দেওয়া আছে, এটা না চলে যাচ্ছে? আপনি একটু ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে দেখেন তো, কাঁটাটা বন্ধ হয় না, ওটা চলতেছে, সময় চলতেছে। কবরের পারে দাঁড়িয়ে দেখবেন, চিন্তা করবেন সেখানে, আমার বাবা তো দুনিয়ায় ছিল, আমার ভাইটাও দুনিয়ায় ছিল, আমার চাচাটা দুনিয়ায় ছিল, মা দুনিয়ায় ছিল, তো তারাও চলে গেল, আমি এখন দুনিয়ায়, তাহলে আমিও তো সেই পথের যাত্রীটা। এটা হলো মানুষের পরিবর্তনের আমল, পরিবর্তনের আমল। এখন বান্দা।